আমি মোহাম্মদ নাসিরউদ্দিন খান, আসামি পক্ষে আলমগীর হোসেন চানে পক্ষের আইনজীবী।
ধরুন,
যা জন্য ছিল এইটাই বলবেন, পরে হাইকোর্টে গেছি, তারপরে
আজকে সাক্ষীর জন্য চূড়ান্ত দিন ধার্য ছিল। ধার্য থাকার পরে আমরা একটা দরখাস্ত দিয়েছিলাম, যে দরখাস্তটা হলো যে মামলাটা এফআইআর হওয়ার আগেই একটা জিডি হয়, সেই জিডি মূলে কিছু তদন্ত, ময়নাতদন্তের রিপোর্ট, তারপরে সুরত হাল, জব্দ তালিকা, স্কেচ ম্যাপ, অনেক কিছুই হয়েছে। এই জিডি সিএস এর মধ্যে, মানে তদন্ত প্রতিবেদনের মধ্যে এটা কোনো উল্লেখ নাই। যেহেতু উল্লেখ নাই, তার সাথে সাংঘর্ষিক আছে কিনা এবং তার মধ্যে থেকে কোনো আমরা প্রুফ বের করতে পারি কিনা যে এই হত্যাকাণ্ড কিভাবে গঠিত হয়েছে, কারা করছে এবং আসামিদের ন্যায় বিচারের স্বার্থেই আমরা একটা দরখাস্ত দিই। আদালত ওটাকে নামঞ্জুর করে। নামঞ্জুর করলে আমরা মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে যাই। বিভাগে গেলে পরে আমাদেরকে টেন্ডার নাম্বার পরে, যেটা গতকাল ফাইল হয়েছে 775 30/1/2024, আজকে আমরা কোর্টে দাখিল করছি। এটা অনেক দুই পক্ষের শুনানি হয়েছে। দুই পক্ষের শুনানি হওয়ার পরে পরবর্তীতে এটা 8/2 তারিখ, এটার কি কার্যক্রম, হাইকোর্ট কি অর্ডার দেয় সেটার জন্য রাখছে।
অবহিত করা।
মানে কি বিষয়ের জন্য একটা জিডি যে হয়েছিল, জিডির
এটা হত্যা হওয়ার পরে, মামলা হওয়ার আগে একটা জিডি হয়েছিল, যে জিডিটার মূলে হলো ময়নাতদন্ত রিপোর্ট হয়েছে, সুরত হাল হয়েছে, স্কেচ ম্যাপ হয়েছে, তারপরে হলো আপনার ওই যে তার জামা কাপড় বা কাপড় জব্দ তালিকা হয়েছে, সেটা এটার মধ্যে উল্লেখ নাই।
তো সেটা কি নিম্ন আদালতে আবেদন করার পরে সেটা না?
না না না, এটা আমরা আদালতে দরখাস্ত করেছি যে আদালত এটা জানে কোথায় আছে, এটা থানায় আছে, সেটা এখান থেকে এই 10 মিনিটের ব্যাপার তলব দিয়েছি যে থানা থেকে আসলে পরে আমরা জেরাটা করে দিতে পারতাম, কিন্তু রাষ্ট্রপক্ষ এটা মামলাটাকে ডিলে করার জন্য এটা চেষ্টা করতেছে। আমরা যথারীতিভাবে যথানিয়মে মামলাটা যত শেষ হয় এবং না আসামিগণ ন্যায় বিচারের খালাস পায় সেই দিকে আমরা হলো আইনগতভাবে তাকে সাহায্য সহযোগিতা করতেছি।